আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি আকাশ জি ব্লগ 876K views 1, আমিও অনেক ভালো আছি। আজকে আপনাদের দেখাবো কিভাবে শর্ট ভিডিও ভাইরাল করবেন, কী কী হ্যাশট্যাগ ইউজ করে ভিডিওগুলো ভাইরাল করা যায়। ফার্স্টে ইউটিউবে ঢুকে যাবেন, তারপর ইউটিউব থেকে আপনাদের ভিডিওটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আগে আমি ভিডিওটা সিলেক্ট করি, আপনারা দেখেন কিভাবে কি করবেন। এখান থেকে আমি কোন একটা ভিডিও সিলেক্ট করলাম, তারপর ভিডিওটা দেখে নিলাম ঠিক আছে কি না। তারপর হ্যাঁ, ডান অপশনটা আছে, ডান অপশনটা টিপ দিলাম। তারপর আমি চাইলে আরও ভিডিও অ্যাড করতে পারি, থাক দরকার নেই। তারপর সাইন, পরে আবার নেক্সট। এখানে হলো ভিডিও টাইটেল, আপনি কোন ধরনের ভিডিওটা ছাড়ছেন ওই ধরনের আর কি, আপনি যে ধরনের ভিডিওটা ছাড়ছেন ওই ধরনের টাইটেলটা লেখেন এখানে। যেমন আমি ছাড়ছি আমি তোমাকে ছাড়া বাঁচবো না, তো আমি তোমাকে ছায়া গেছে আটশিনার রয় একার রা বয়কার বাচ চ বাচ বয়কার একার বাঁচবো নয় একার না, আমি তোমাকে ছাড়া বাঁচবো না। Hashtag for you, hashtag
Hashtag viral video, hashtag trending, তারপর ডান। তারপর নিচে আসবেন হালকা। আপনাদের যদি কোনো লং ভিডিও অ্যাড করতে মন চায় শর্ট ভিডিওর মধ্যে, তাহলে আপনারা এখানে টিপ দিয়ে দেবেন। এখানে টিপ দেওয়ার পর আপনাদের বড় লং ভিডিও অ্যাড করতে পারেন, শর্ট ভিডিও অ্যাড করতে পারেন, ওটা আপনাদের খুশি। তারপরে আপডেটের ওপরে টিপ দিয়ে দেবেন। দেওয়ানোর পর আপনার ভিডিওটা পোস্ট হয়ে যাবে। তারপরে আপনি সিনে টিপ দেবেন, কিছুক্ষণ ওয়েট করবেন, আপনার ভিডিওটা পোস্ট হয়ে যাবে। সো এইভাবে কিছু কিছু হ্যাশট্যাগ ভালোভাবে ইউজ করবেন, যেটা যেটা দেখাই দিয়েছি সেটা সেটা ইউজ করলে আপনার ভিডিওতে একটা ইউজ পরিমাণ ভিউ আসবে।